নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজ হচ্ছে চৈত্র মাসের কুড়ি তারিখ। তো আজ আমি এখন বেরিয়ে পড়েছি জামালপুর। তো দেখতে পাচ্ছ এখন রাস্তায় আছি। তো আজ জামালপুর শ্মশান কালী পুজো আছে, তো সেখানেই যাচ্ছি ভিডিও করতে। তো বন্ধুরা ওখানে প্রায় ছটা মতো তিরিশ আছে। তো ওখানে এবছর আছে bapi sound আছে, বাপি সাউন্ডের তিরিশ, সাউন্ড কিংয়ের তিরিশ, তো বন্ধুরা বাপন সাউন্ডের তিরিশ, আরও অনেক বক্স আছে। তো ভিডিওর মাধ্যমে তোমাদের সব বক্সগুলো দেখাবো, আর তোমরা যারা আসতে চাও চলে আসবে জামালপুর, তোমরা কম বেশি সকলেই জানো। তো বন্ধুরা চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি বক্স আসছে। আর বন্ধুরা আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ভুল সময় চলে এসেছি দেখতে পাচ্ছ। তো বেশিরভাগ বক্সই বন্ধ আছে। তো khepima sound এবার চালাবে, তো ডিজি স্টার্ট করলো এই মাত্র। চলো দেখাচ্ছি, এটা khepima sound, আর এই সাইডে bapi sound আছে, ওটাও দেখাবো। তো বন্ধুরা খুব হালকা সাউন্ডে বাজাচ্ছে দেখতে পাচ্ছ।
হাঁটু ছেঁড়া প্যান্ট পরে পরে দেখাস না বেশি ফুটানি, তোদের এলাকায় করে যাব করে যাব সবার ওপরে মস্তানি।
Khepima sound, Khepima sound, Khepima sound, Kalui, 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 Purba Bardhaman, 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 Purba Bardhaman.
বন্ধুরা সামনে bapi sound.
এই তোর বাপকে গিয়ে বল, তার সঙ্গে পাঙ্গা নেওয়ার জন্য জামালপুর বাগানপাড়া গ্যাংস্টার ছেলেদের ভাড়া করার সাউন্ড এসে গেছে।
আর তোর বাবু যদি কম্পিটিশন করার ইচ্ছা হয় আমার সামনে আসতে বল। আমরা তোদের এলাকায় ঢুকে তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম। জামালপুর, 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 বাগানপাড়া, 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 গ্যাংস্টার ছেলেরা, গ্যাংস্টার ছেলেরা, গ্যাংস্টার ছেলেরা।
তো বন্ধুরা সামনে bapon sound, তো মাল বাজেনে দেখতে পাচ্ছ। তো সকালবেলা জলযাত্রী আনতে যাওয়ার সময় রোড শো করেছে, তো তারপর এখন মাল বন্ধ আছে। এটা হচ্ছে জামালপুর থেকে যে রাস্তাটা ঝুলনতলার উপরে উঠছে, তো এই সামনেই মালটা আছে বাপন সাউন্ডের তিরিশ। তো মাল এখন বাজেনে, রাত্রিরে পুজো, তখন রোড শো আছে। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে, রোদে রোদে রোড শো হয়েছে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছে। বন্ধুরা সামনে দেখছো দাদাভাই সাউন্ডের তিরিশ, তো মাল এখনো বাজেনে, বন্ধ আছে, দেখাচ্ছি তোমাদের। তো দেখতে পাচ্ছ মাল বন্ধ, সকালে রোড শো করেছে, তো সমস্ত বক্স এখন বাজেনে। তো এই সময় হচ্ছে স্কুল টাইম, dadavai Sound নতুন তিরিশ। তো পেছনটাও দেখাচ্ছি তোমাদের মেশিনপত্রগুলো। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। রাতের দিকে রোড শো আছে, পুরো নিউ স্টাইল। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে দেখাচ্ছি, ভিডিওটা বাড়াচ্ছি না যেহেতু বাজেনে মাল। চলো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ রাহুল সাউন্ডের ষোলো। তো মাল এখন বাঁধা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধার কাজ চলছে। তো প্রচণ্ড রোদ, এক সাইডটা দেখাচ্ছে, এখনো মেশিনপত্র লাটানো হয়নি। যারা দেখতে চাও চলে আসবে, রাতে রোড শো। তো চলো আরও কি বক্স আছে দেখাচ্ছে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ সাউন্ড কিং আছে, অল্প সাউন্ডে বাজাচ্ছে। তো পাশে স্কুল আছে, আর জায়গাটা খুব সুন্দর, চারিদিকে গাছ। তোরা সামনে গিয়ে দেখাচ্ছি সাউন্ড কিং এর তিরিশ। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে দেখাচ্ছে। জায়গাটা দেখো অসাধারণ জায়গা, গরমকালের পক্ষে খুব ভালো। তো বন্ধুরা সামনে দেখছো কিংস্টার সাউন্ডের তিরিশ। তো মাল এখন বন্ধ আছে, বুঝতে পারছো। তো বেশিরভাগ মালই বন্ধ, শুধু bapi sound আর khepima sound বাজছিল, বুঝতে পারছো। তো বন্ধুরা আর বক্স নেই এই কটাই। তো তোমাদের সবই দেখালাম। তো তোমরা যারা আসতে চাও চলে আসবে, রাতের দিকে রোড শো আছে, যেহেতু শ্মশান কালী পূজা। এক সাইডটা দেখাই।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো।